চমৎকার ডিজাইনের এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি কিভাবে সেলাই করবেন এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। এই সালোয়ারটি সেলাই করার জন্য আমরা প্যান্ট সিস্টেম সালোয়ার যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে কাটিং করে সাইটের সেলাইটা দিয়ে নেব। এরপর একটা টুকরা কাপড়ে প্রিন্টেক করে আমাদের এভাবে কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে। ডিজাইনের চওড়া থাকতে হবে আড়াই ইঞ্চি এবং লম্বা থাকতে হবে আট থেকে নয় ইঞ্চি। এরপর এটা মাঝখানে এভাবে বসিয়ে নেব এবং চারপাশ সেলাই দিয়ে আটক করে নেব। সেলাইটা দেওয়ার সময় মাঝের সেন্টারটা যেন ঠিক থাকে তা খেয়াল রাখতে হবে এবং নিচের কাপড়টা হালকা টান রাখবেন যেন নিচের কাপড়টা জড়ো বা ঘোষ না হয়ে যায়। পর মুহুরিতে আলগা পট্টি ব্যবহার করতে হবে। আলগা পট্টি একটা কাটিং করে নিতে হবে। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে আলগা পট্টিটা এইভাবে বসিয়ে এক ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে। এই নিয়মে সেলাইটি দেওয়ার পর আলগা পট্টিটা বাইরের দিকে বের করে আলগা পট্টির উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই নিয়মে একটি টপ সিন দিয়ে নেওয়ার পর কাপড়টা উল্টিয়ে ভিতরের দিকে নিয়ে যেতে হবে। এরপর খোলা সাইডে একটি সেলাই দিয়ে পট্টিটা আটক করে নিতে হবে। এই নিয়মে মুহুরির ডিজাইনটা সেলাই করে নেওয়ার পর এবার আমাদের সাইটের এই সেলাইগুলো দিয়ে নিতে হবে। তো এই সেলাইগুলো দেওয়ার জন্য আমাদের এই উল সুতা ব্যবহার করতে হবে। যে কোনো সুতার দোকানেই এই সুতাটা পেয়ে যাবেন। তো এই সুতাটা এইভাবে বসিয়ে এই সুতার উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে আসতে হবে। তো বডির কাপড়টা টান রাখবেন আর উল সুতার কাপড়টা একটু লুজ রাখবেন, তাহলে আর বডির কাপড়টা কুঁচকে যাবে না। তো মুহুরি থেকে এই ডিজাইনের চারপাশ আমাদেরকে এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এরপর এক ফিট দূর দিয়ে আরেকটি উল সুতা বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে একটার পর একটা মোট আমাদের তিনটা সুতা বসিয়ে নিতে হবে, তাহলে ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। এই নিয়মে চমৎকার ডিজাইনটি সেলাই করে নেওয়ার পর মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন।